আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে হচ্ছে আমরা আমাদের কোচিং থেকে যাচ্ছি কোথায় বলো Rimi?
Green valley Park Natore.
আজকে আমরা নাটোর যাচ্ছি গ্রিন ভ্যালি পার্কে বেড়াতে। তো এখানে হচ্ছে সবাই আছে। একটা মজার বিষয় হচ্ছে আমি আমার স্কুল, কলেজ আর ভার্সিটি লাইফে কখনো কোনো ট্যুরে যাইনি, তো এবার কোচিং থেকে যাচ্ছি। আশা করি সারাদিন অনেক এনজয় করবো সবার সাথে।
আজ সারাটা দিন খুবই মজা করব এই উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আর বাসে ওঠার পরেই সবার হিডেন ট্যালেন্টগুলো বের হয়ে যাচ্ছিল। আমি বলা যায় মোটামুটি চার ঘন্টা বাসে ছিলাম, সময় কখন কোন দিক দিয়ে চলে গেছে আসলে বলার উপায় নেই। মানে সবাই এতটা এনজয় করছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই যে দেখেন জানালা দিয়ে হলো বাইরের সিন, আমরা যমুনা সেতু পার হচ্ছিলাম তখনকার সময়। আর এখানে হচ্ছে আমাদের শ্রদ্ধেয় স্যার ম্যাম হচ্ছে তারাও ডান্স করছিল আমাদের সাথে। তারপর বলা যায় মোটামুটি চার ঘন্টা আমরা বাসে খুব এনজয় করার পরে নামলাম হচ্ছে নাটোরের লালপুর, যেখানে গ্রিন ভ্যালি পার্ক রয়েছে। আমরা কিন্তু এখানে গিয়েছিলাম শীতের মধ্যে, বাট আপনারা স্টিল now ভিডিওতে দেখতেই পাচ্ছেন খুবই সানি একটা ওয়েদার ছিল। আপনারা সবাই কিন্তু জানেন যে আমাদের বাংলাদেশের সবচেয়ে উষ্ণতম স্থান হচ্ছে নাটোরের লালপুর।
আমরা অলমোস্ট কয় ঘন্টা লাগলো রিমি আমাদের আসতে? চার ঘন্টা চার ঘন্টা প্লাস। আমরা হচ্ছে এই তো এসে পৌঁছালাম গ্রিন ভ্যালি পার্কে। আর এখন হচ্ছে আগে হলো খেয়ে নিব, সকালের নাস্তাটা মিস হয়ে গেছে।
গ্রিন ভ্যালি পার্কের ভেতরের এরিয়াটা এত বিশাল কি বলবো। তো এটা ঘুরে দেখার আগে আমরা সবাই বললাম যে আমরা আগে খেয়ে নেই, কারণ আমাদের প্রচণ্ড ক্ষুধা লেগে গিয়েছিল। জাস্ট দেখেন কোনো ইজিট ছাড়া ভিউটা কতটা সুন্দর। আর এটা কিন্তু আমাদের সকালের খাবার ছিল, সেটা হচ্ছে ভুনা খিচুড়ি, সাথে হলো ডিম। আর গ্রিন ভ্যালির ভেতরে কিন্তু আপনারা চাইলে এখানে হচ্ছে নিজেরা রান্না করতে পারবেন, প্লাস হচ্ছে লোকও আছে যারা আপনাদের পিকনিকের জন্য রান্না করে দিবে। আমি বলবো খুবই সুন্দর একটা পিকনিক স্পট। তারপর খাওয়া দাওয়া শেষে আমার যেটা না খেলেই না, সেটা হলো এখানে আমি কফি পেলাম, তো কফিটাই খেলাম। তারপর আমরা এখানে সবাই রেস্ট নিচ্ছিলাম আর একটু কথা টথা বলছিলাম। আর এখানে কিন্তু আপনারা অনেক অ্যাক্টিভিটিস পাবেন। আর এই এরিয়াতে কিন্তু আপনি যে বোটে করে ঘুরতে পারবেন, পুরা হচ্ছে গ্রিন ভ্যালি পার্কটা আপনি দেখতে পারবেন। আজকের দিনটা আমার কাছে খুবই অন্যরকম ছিল, আমি একদম আমার ছোটবেলায় ফিরে গিয়েছিলাম। তারপর আমরা চলে গেলাম, এখানে নাইন ডি মুভি হচ্ছিল, তো ওটা দেখার জন্য। আসলে তেমন কোনো ভয়েরই কিছু ছিল না, কিন্তু আমরা যখন সবাই মিলে দেখছিলাম তখন খুবই ভালো লাগছিল। আর ভেতরের ডেকোরেশনগুলো জাস্ট অসাধারণ ছিল।
আর এটা ছিল হচ্ছে মসজিদের এরিয়া। এখানকার মিনারগুলো অনেক সুন্দর করে গাছ দিয়ে বানানো হয়েছে। তাছাড়া কিন্তু আপনার ভেতরে ক্যাফেটেরিয়া পেয়ে যাবেন, প্লাস নানা ধরনের খাবার, রেস্টুরেন্ট এগুলো পেয়ে যাবেন। তারপর এখানে ছিল নানা ধরনের রাইড, আর এই রাইডগুলো কিন্তু ছোটরা বড়রা সবাই অনেক এনজয় করতে পারবে। আমি কিন্তু প্রায় সবগুলো রাইডেই উঠেছিলাম, যেহেতু এনজয় করতে এসেছি তো কেন বসেই বা থাকবো। ঘুরতে ঘুরতে তারপর হচ্ছে আমাদের লাঞ্চের সময় হয়ে আসলো। তারপর আমরা যখন হচ্ছে লাঞ্চে খেতে বসেছিলাম, তো আমার কাছে মনে হয়েছে যে বিয়ে বাড়িতে মনে হয় খেতে বসেছি, আমার কাছে পিকনিক পিকনিক লাগছিল না। আর লাস্টে ছিল হচ্ছে র্যাফেল ড্র, আর বরাবরই আমি কিছুই পাই না। তো এই ছিল আজকের ভিডিও। লাস্টে আমরা কাঁচাগোল্লা খেয়ে নাচতে নাচতে বাসায় চলে আসলাম। এর মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।